নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ আমাদের যে খাবারের তেলগুলো ব্যবহার হয় খাবারের জন্য, সেই তেল অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে প্রোডাকশান ডিপার্টমেন্টে কিছু হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হয়। প্রোডাকশান ডিপার্টমেন্টে এই যে তিল বা সর্ষে দিয়ে যে মাড়াই করে যে তেলগুলো প্রোডাকশান করা হয়, তৈরি করা হয়, তো এই ডিপার্টমেন্টে কিছু সংখ্যক কর্মী কিন্তু নিয়োগ করা হবে। যাদের বয়স থাকতে হবে তোমাদের 18 থেকে 45, 18 to 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছু কিন্তু লাগছে না এখানে। এই অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে ডিউটি টাইম রয়েছে তোমাদের 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। সকাল 8টা থেকে 8টা এবং সন্ধ্যা 8টা থেকে 8টা, সন্ধ্যা 8টা থেকে সকাল 8টা, ঠিক আছে। ডে এবং নাইট দুটো শিফটে কিন্তু কাজ হবে এখানে। এখানে থাকার জন্য রুম দিয়ে দেবে কোম্পানি, সম্পূর্ণ ফ্রিতে রুম দিয়ে দেবে। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, ঠিক আছে। 25 থেকে 27 টাকার মধ্যে মিল চার্জ রয়েছে। এই খাওয়ার পয়সাটা পেমেন্ট থেকে তোমাদের কেটে নেবে, পয়সাটা দিয়ে খেতে হবে না। আর থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। এখানে 12 ঘন্টা ডিউটিতে তোমরা পাবে রোজ 500, no work no pay, PF ESI আলাদা করে পাবে, ঠিক আছে, এখান থেকে কাটবে না। রোজ 500, নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে। এবার এখানে পেমেন্ট সিস্টেম রয়েছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা হাত খরচ পেয়ে যাবে, আর মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে পেমেন্ট চলে আসবে তোমাদের ডাইরেক্ট অ্যাকাউন্টেই। এখানে ডকুমেন্টস লাগবে Aadhaar card xerox, PAN card xerox, bank account xerox 2 copy করে এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ড, ঠিক আছে। ধুলাগড় বাস স্ট্যান্ডে আমরা মিট করব তোমাদের সঙ্গে, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তার জন্য একটা চার্জ থাকবে 800 টাকা। তো এই অয়েল ম্যানুফ্যাকচারিংয়ে যারা কাজটা করবে, কাজটা একটু পরিশ্রমের কাজ রয়েছে মোটামুটি একটু, ঠিক আছে। তত কিছু যে একবারে লোহা লক্কর বয়ে নিয়ে যাওয়ার মতো নয়, মোটামুটি একটু পরিশ্রমের কাজ রয়েছে। যাদের কাজ করার মানসিকতা আছে তারাই আসবেন। আর অবশ্যই এই কাজটাতে যারা আসবেন অবশ্যই কিন্তু তোমাদের নাম কিন্তু অবশ্যই নথিভুক্ত করতে হবে আগে। সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করবেন।
যদিও না করতে পারেন, সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন, ঠিক আছে? দিয়ে আগামীকাল যারা দূর থেকে আসবেন, বেডিং, জামা কাপড় এগুলো নিয়ে সরাসরি <clears throat> Dhulagarh বাস স্ট্যান্ডে আসবেন। বালি স্টেশন হয়ে ধর্মতলা, শিয়ালদা সব জায়গা থেকে বাস পাওয়া যায় ধুলাগড় আসার জন্য। তো ধুলাগড় বাস স্ট্যান্ডে মিট করবো আর ওখান থেকেই সরাসরি জয়েনিং করানো হবে। কিন্তু অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে প্রোডাকশান ডিপার্টমেন্টে কিছু সংখ্যক কর্মী কিন্তু নিয়োগ করা হবে। বয়স 18 থেকে 45-এর মধ্যে হতে হবে। তো সমস্ত কিছু আলোচনা করে দিলাম। আর অবশ্যই আমার WhatsApp নাম্বার এটাতে কলও করতে পারেন, WhatsApp এ মেসেজও করতে পারেন কিছু জানার থাকলে, কিংবা নাম ধাম লিখে মেসেজ করো, তো সরাসরি জয়েনিং করানোর জন্য। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে, তো তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।